বাংলাদেশের যে করিডোর দেওয়া হচ্ছে ভারতের জন্য, ভারতের জন্য যে রাস্তাঘাট উন্মোচন করা হচ্ছে, সেখানে প্রথমে ভারত বাংলাদেশের উপর দিয়ে ট্রেন যাতায়াত করবে। আপনারা জানেন ইতিপূর্বে তারা পরিবহনের মাধ্যমে বড় বড় ট্রাকের মাধ্যমে ভারতের বিভিন্ন পণ্য সেভেন সিস্টারের রাজ্যগুলোতে পৌঁছে দিয়েছে চট্টগ্রাম অঞ্চলের। এবার খুলনার মধ্য দিয়ে ভারত, খুলনা, ঢাকা বা অন্যান্য সিলেট এই সকল অঞ্চল দিয়ে তাদের সেভেন সিস্টার্সের ট্রেন যাওয়ার ব্যবস্থা করছে। অতীতে যে প্ল্যান করেছিল তারা ধীরে ধীরে সেই মাস্টার প্ল্যান প্রয়োগ করছে। সামনের দিনে বাসও যাওয়া আসা করবে। এই যে আমাদের তিরিশ হাজার টাকার অধিক পরিমাণ অর্থ ব্যয়ে যে পদ্মা সেতু নির্মাণ করলাম, এই রাস্তাঘাট, অবকাঠামোগত বিভিন্ন উন্নয়ন, কত সুন্দরভাবে আমরা এখন যাতায়াত করতে পারি। যদিও যদি অর্থের সঠিক প্রয়োগ করা হতো এই জায়গাগুলো বা এই কাজগুলো আরও টেকসই এবং উন্নত করা যেত। তিরিশ হাজারের অধিক টাকা ব্যয় করেও আমরা সেই মানসম্মত তেমন কিছু করতে পারিনি। যত যতটুকু পেরেছি সেটা সেনাবাহিনীর উপস্থিতিতে সফলতা কিছুটা দেখতে পাচ্ছি আমরা। আমরা যখন এই দিকগুলা পরিদর্শন করছি বা ভ্রমণ করেছি জানতে পেরেছি। কিন্তু দুঃখের বিষয়, কষ্টের বিষয় কি জানেন, যে বাইশ জেলার সাথে সম্পর্ক স্থাপন এবং পণ্য আনা নেওয়া, এক জেলার পণ্য আর এক জেলায় নিয়ে যাওয়া, বিক্রি করা, ব্যবসায়ীদের একটা স্বপ্নের দ্বার খুলে যাওয়া, তাদের ব্যবসার প্রসার হওয়া, সবজি কাঁচামাল যেগুলো পচনশীল দ্রব্য সেগুলো দ্রুত আনা নেওয়ার যে ব্যবস্থা, সেই বিষয়গুলো করতে একটু হিমশিম খেতে হচ্ছে ব্যবসায়ীদের। কারণ এই যে পদ্মা সেতুর টোল সহ অন্যান্য জায়গায় পথে পথে যেভাবে তাদের হচ্ছে মাসোহারা নামে যে ঘুষ দিতে হয় প্রশাসনকে, সেই ঘুষে বা বিভিন্ন আনুষঙ্গিক কারণে ব্যয় বৃদ্ধির ফলে এই এক এলাকার বা এক জেলার শাকসবজি বা অন্যান্য কৃষিজ পণ্য অন্য জেলায় নেওয়া সম্ভব হচ্ছে না, যার ফলশ্রুতিতে সেভাবে আমরা দৃশ্যমান কোনো উন্নয়ন দেখছি না মানুষের। কিন্তু পদ্মা সেতুতে টোল বসিয়ে সরকার প্রচুর পরিমাণ অর্থ আয় করছে এবং ইতিমধ্যে চারটি কিস্তিও দিয়েছে তো অর্থ মন্ত্রণালয়কে। এই কথা তো সেটা নয়, কথা হচ্ছে এই সুন্দর রাস্তাগুলা ভারত আজকে ট্রেন নিবে, আগামীকাল এর উপর দিয়ে বাস নিবে। তো এই বিষয়গুলো আমরা কি আসলেই ভাবছি আমাদের দেশটাকে নিয়ে যে ভবিষ্যতে কি হতে যাচ্ছে? আবার একটা কনফ্লিক্ট তৈরি হতে যাচ্ছে যেখানে বাংলাদেশ ভারতীয়রা আবার কনফ্লিক্টে জড়িয়ে পড়বে, আবারও কি একটা যুদ্ধ হবে? সেই যুদ্ধে হলে বাংলাদেশের কি হবে, কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।